এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৈরি করেছেন। আর সেই মানুষটি 1981 সনের আপনার এই 30শে মে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই সময়ের মধ্যে যারা ষড়যন্ত্র করেছে, কারা ষড়যন্ত্র করেছে? তৎকালীন সেনাপ্রধান হুসাইন মোহাম্মদ এরশাদ এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল। পরবর্তী পর্যায়ে আমরা যাকে দেখেছি, এই স্বৈরাচারী সরকার, এই স্বৈরাচারের সরকারের অবৈধ সরকারের অবৈধ নেত্রী শেখ হাসিনা সেই ষড়যন্ত্রের সাথে জড়িত। আমার প্রিয় নেতা, এক নেতা জয়নাল আবেদীন কন্ট্রাক্টর সাহেব, আমাদের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ, একটি কথা বলে গেছেন। কি বলে গেছেন? সেই জানাজাতে জয়নাল আবেদীন কন্ট্রাক্টর সভাপতি মোকাম ইউনিয়ন বিএনপি, সেই জানাজাতে উনি ছিলেন। উনি অনেকেই, আমরা তখন কিন্তু আমরাও অনেক ছোট, আমাদের বয়স তো কম নাই। এই যে আজকের যিনি সভাপতি, 1978 সনে ওনার জন্ম। আর এখানে আরেক বক্তা সাংগঠনিক সম্পাদক বক্তব্য রেখে গেলেন, আমাদের পীরযাত্রাপুরের মনি খোকন মেম্বার, তাদেরও 78 সালে তাদের জন্ম। আসলে আমরা এই ছোটবেলায় আমরা শুনেছি, সেদিন সেই জানাজায় প্রমাণ করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই সময়কালে কেমন ব্যক্তি তিনি ছিলেন, সারা বিশ্বের নেতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার উপলক্ষে আমরা এখানে আলোচনা করছি। এই আলোচনায় আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমরা ছোট করে নিয়ে আসছি। অল্প সময়ের জিন্দেগি আজকে আমি স্মরণ করতে চাই বক্তব্য শুরুতেই আমাদের লাকসাম মনোহরগঞ্জের সাবেক সংসদ সদস্য, সাবেক সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা বিভাগ, একজন জনপ্রিয় মানুষ। এই কুমিল্লাতে যে 6টি আসন আসে, এই 6টি আসনের মধ্যেও একজন জনপ্রিয় ব্যক্তি, তিনি হচ্ছেন আনোয়ারুল আজিম সাহেব, সাবেক এমপি, সাবেক সাংগঠনিক সম্পাদক আমাদের কুমিল্লা বিভাগ। সেই মানুষটি গতকালকে রাতে আমাদের থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি শুধু এতটুকু বলতে চাই, একজন ভালো মানুষের বেলায় কি হয়, জিয়া রহমানের একটি জানাজা সারা বাংলাদেশে সেটি প্রমাণ করেছে। আজকে আপনারা হয়তো বা আমরা এখান থেকে যাই নাই, আমাদের নেতৃবৃন্দরা আজকে লাকসাম যাওয়ার কথা ছিল, এটাও একটা দুঃখজনক, আমরা যেতে পারিনি আজকে এখানে আমাদের প্রোগ্রাম। আমি শুধু একটি কথাই বলতে চাই, ঢাকায় ডিওএইচএস একটি জানাজা হয়েছে, অনেক বড় জোর ঢাকায় ডিওএইচএস ওনার জানাজা হয়েছে, পার্টি অফিসের সামনে সর্বকালের একটি বৃহৎ জানাজা হয়েছে। এখন লাকসাম মাঠে বাদ আসর একটি জানাজা হবে, সেখানে কি জানাজা হবে এটা আল্লাহ গাফুর ছাড়া কেউ বলতে পারবে না। পরবর্তী পর মনোহরগঞ্জে বাদ মাগরিবে একটি জানাজা হবে। সর্বশেষ রাত 8টায় মনোহরগঞ্জের কর্নেল আক্তার হোসেনের বাড়ির পাশে নিজ বাড়িতে সর্বশেষ তার জানাজা হবে। আমি শিওর, এটা আমার মনের জোর যে একটা ভালো মানুষ, একজন জনপ্রিয় মানুষ, এক একটা জানাজা আজকে লাকসামে 50,000-এর উপর লোক হচ্ছে।
একটা অল্প সময়ের জিন্দিগি, সেই মানুষটি তো একজন জনপ্রিয় নেতা, তিনি চলে গেছেন। জিয়াউর রহমান ভালো মানুষ ছিলেন, চলে গেছেন। সেইভাবে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান একটি কথা সবসময় উনি বলতেন, আমি ওনার এই কথাটা আমি সব জায়গাতে আমি বলি, আমি খুব বেশি ফলো করতাম। একটি কথা বলতেন যে ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যর কোনো বিকল্প নাই। আপনারা শুনলে খুশি হবেন, কেন্দ্র থেকে জানে কুমিল্লা দক্ষিণ উপজেলায় দুইটি, আমি এই জেলা বিএনপির মেম্বার সেক্রেটারি ছিলাম। আমি প্রত্যেকটি আসন সম্বন্ধে, প্রত্যেকটি ওয়ার্ড সম্বন্ধে, প্রত্যেকটি ইউনিয়ন সম্বন্ধে আমার অন্তত আমার জানা আছে। আমি 2 বছর 7 মাস এই দায়িত্বে ছিলাম। এবং কুমিল্লায় দক্ষিণ জেলার মধ্যে দুইটি উপজেলা অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা, একটি হচ্ছে কুমিল্লা 7, যিনি বর্তমান কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক, আমাদের মরহুম আবু তাহের সাহেবের সুযোগ্য সন্তান জাকারিয়া তাহের সুমন সাহেবের কুমিল্লা 7 বরুড়া আসন। আরেকটি আসনে হচ্ছে আমাদের কুমিল্লা 5 বুড়িচং ব্রাহ্মণপাড়া। এই দুইটি আসনে এখন পর্যন্ত শান্তি বিরাজ করছে। এখানে আমাদের মানুষরা, আমরা কারো শান্তি বিনষ্ট করি নাই। এখানে আমাদের উপরে অনেক নিপীড়ন নির্যাতন হয়েছে। একদিনে এই বুড়িচংয়ে আমার নামে সহ আমার নেতৃবৃন্দ এখানে যারা আছে, 4টি মামলা, একই হসপিটালে 4টি মামলা করেছে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপি আজকের এই দিন পর্যন্ত অফিসিয়ালি কিন্তু আমরা তেমন কোনো মামলা করি নাই। যে আমরা তারা যে কর্মকাণ্ড করেছে সেটি যদি আমরা করি, তাহলে তাদের আর আমাদের মধ্যে ডিস্টেন্স কি? আমাদের নেতা তারেক রহমান একটি কথা বলেছেন, কি বলেছেন? তিনি বলেছেন আগামী দিনে মানুষের ভালোবাসা নিয়ে মানুষের মন জয় করে, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে, তারপরে মানুষের আস্থা বিশ্বাস নিয়ে আগামী দিনে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের মনোনীত প্রার্থী নির্বাচিত হবে। ওনার কিন্তু একটি স্লোগান। পাশাপাশি আরেকটি বলেছেন ঐক্যর কোনো বিকল্প নাই। সেই জন্যে আমাদের কুমিল্লা, আমাদের মধ্যে যদিও টুকটাক একটু মতপার্থক্যতা ছিল, আমাদের কুমিল্লা জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন, আমাদের সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদের ওয়াসিমের সমন্বয়ে আমাদের কুমিল্লা কালাকচুয়া মিয়ামি হোটেলে আমাদেরকে আমার স্নেহের ছোট ভাই এটি মিজানুর রহমান এখানে আছেন, তিনি আমাদের সাথে আলোচনা করে হয়তোবা ছোটখাটো আমাদের মত পার্থক্যতা ছিল, সেখানে বসে আমরা সেখানে ওয়াদা করেছি আমরা এক, আমরা অভিন্ন। এবং পরবর্তী পর্যায়ে মিজানুর রহমান চেয়ারম্যানকে আহ্বায়ক বানানো হচ্ছে আবার বুড়িচং উপজেলায়, আমাকে আবারও ব্রাহ্মণপাড়া, আমি দায়িত্ব নিতে চেয়েছিলাম না, সভাপতি সাহেব এখানে আছেন, আমাকে আবারও ব্রাহ্মণপাড়ার দায়িত্ব দেওয়া হয়েছে। এই ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের দায়িত্ব দেওয়ার পর এই 2 মাস আমার প্রত্যেকটি তৃণমূলের নেতৃবৃন্দের যে অক্লান্ত যে পরিশ্রম করেছে, আমার ব্রাহ্মণপাড়ায় ৮টিতে ৭২টি ওয়ার্ড সততা স্বচ্ছতার সাথে সেই কমিটি হয়েছে এবং আমার এটাই দৃঢ় বিশ্বাস, আমরা যাকে ব্রাহ্মণপাড়ায় যেটা বলেছি তারা আমাদের কথা শুনেছে। দুর্দিনে দুঃসময় ১৭ বছর যারা কাজ করছে তাদেরকে আবারও পুনরায় একবারের জন্য আমরা ব্রাহ্মণপাড়ায় প্রত্যেককে আমরা আবার দায়িত্ব দিয়েছি। নতুন যারা আসছে তারাও সেটা মেনে নিয়েছে। তদ্রূপ আমাদের বুড়িচং, আমাদের এখানে ৮১টি ওয়ার্ড, ৮১ ওয়ার্ডের মধ্যে আপনারা অত্যন্ত কষ্ট করেছেন, সততা স্বচ্ছতার সাথে ওয়ার্ড কমিটিগুলো করেছেন এবং জাকারিয়া তাহের সুমন এবং আসিফুর রহমান মাহমুদ ওয়াসিম তথা যুগ্ম আহ্বায়কবৃন্দরা জেলার যারা আছেন তারা স্বীকার করেছেন আমাদের এখানে এক দুইটি ইউনিয়ন ছাড়া, একটি ইউনিয়ন ছাড়া বাকি ৭২টি ওয়ার্ডে সত্যতার সাথে স্বচ্ছতার সাথে ওয়ার্ড।